হ্যালো সবাইকে, এখন বাজে প্রায় আড়াইটে আর আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, কেননা আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো ভ্লগে দেখতেই পাবে। যাই হোক, গাড়িতে যেতে যেতে এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর যতক্ষণে আমরা হাওড়া ঢুকেছিলাম ততক্ষণে মোটামুটি আলো ফুটে উঠেছিল। আর তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেন চলে এসেছিলো। তো আমাদের ট্রেন ছিল অ্যাকচুয়ালি Bondebharot train. তো ওখানে উঠে যে আমরা আমাদের সিটে বসে পড়েছিলাম, তারপরেই কিছুক্ষণ পর গাড়ি স্টার্ট হয়ে গেল। আর এবারে বন্দে ভারত ট্রেনটা একটু দেখাই। এখানে কি সুন্দর পা রাখার একটা জায়গা রয়েছে, তার সাথে রয়েছে একটা স্ন্যাক টেবিল। যাই হোক, কিছুক্ষণ বসে থাকার পরে আমরা যথারীতি আমাদের টিফিন করতে শুরু করে দিলাম, এটা ওটা স্ন্যাক্স খেতেই থাকছিলাম। তারপরে আমি ওখানে বসে বসে অনেকক্ষণ ধরে বোর হয়ে যাচ্ছিলাম, তো আমি একটু কফি নিয়ে নিয়েছিলাম আর তার সাথে একটু মাফিন খাচ্ছিলাম, তারপরে একটু ঝালমুড়িও খেলাম। যাই হোক, ওরকম করতে করতে কিন্তু ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম। তো আমরা প্রথম দিনে গেছিলাম বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার দেখতে। তো ওখান থেকে তারপরে আমরা একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম, ওখানে চাউমিন খেয়ে তারপরে ফাইনালি রুমে ফিরে চলে এসেছিলাম। আজকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।